আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে, এখন 12টার মতো বাজে। তো জারিফকে নিয়ে গিয়েছিলাম একটু চুল কাটাতে। চুল কাটানো হয়ে গেলে এখানে জারিফ মোরগ পোলাও খেতে যাচ্ছিল, তাই একটা মোরগ পোলাও সাথে একটা কোকও এনেছি, কারণ এই পুরো খাবারটা জারিফ একা শেষ করতে পারবে না, আমারও কিছু খেতে হবে, তো ওই জন্য সাথে একটা কোকও আনলাম। আর এদিকে জারিফের বাবা অফিসিয়াল কাজে গিয়েছিল দুদিনের জন্য ঢাকার বাহিরে, তো কিছুক্ষণ আগে জারিফের বাবা বাসায় এসেছে। আর এদিকে ছেলে তাকে বলে দিয়েছিল আসার সময় তার জন্য চকলেট আনতে, তাই জারিফের জন্য এখানে কিটক্যাট আর দুইটা চিকেন বল এনেছে ওর বাবা। আর এখানে জারিফের বাবাকে আমি একটু বিরিয়ানির মশলা আনতে বলেছিলাম, কিশমিশ, কাঠবাদাম, আলু বোখারা, টক দই, সাথে দুইটা মিষ্টি দইও এনেছিল। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখানে বিরিয়ানি রান্না করেও নিয়েছি। এখানে আজকে আমি খাসির কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম। তো এই বিরিয়ানিগুলো দেখতেই পাচ্ছেন আমি হটপটে নিয়ে নিয়েছি এবং সাথে সালাদ কেটে নিয়েছি, একটু পেয়ারা মাখিয়ে নিয়েছি। আর বাসায় যে গতকাল একটা কোক কিনেছিলাম, ওই কোকটা আমার আসলে খাওয়া হয়নি, তো ওটাও সাথে নিয়ে নিয়েছি। আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। কে কে যাচ্ছি সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আর এই যে আমরা এখন কিন্তু অলরেডি বাসা থেকে বের হয়েও গিয়েছি। আর আমরা যাচ্ছি শর্টকাট একটা রাস্তা দিয়ে, এটা হচ্ছে সান ভ্যালির ভিতর দিয়ে 100 ফিট দিয়ে আমরা বের হব। তো এই মুহূর্তে আমরা সান ভ্যালি আবাসনের মধ্যে আছি। আর 300 ফিটের এই বাণিজ্য মেলাতে এর আগে আমার কখনোই যাওয়া হয়নি। লাস্ট আমি গিয়েছিলাম 2020 সালে, তখন জারিফ এই পৃথিবীতে আসেনি, এরপরে আর যাওয়া হয়নি। তো এখন আমরা চলে এসেছি ইউনাইটেড ইউনিভার্সিটির এখানে। আর ইউনাইটেড গ্রুপের এই মসজিদটা কিন্তু মাশাআল্লাহ দেখতে চমৎকার হয়েছে, দেখে মনে হয় যে সৌদি আরবের কোনো মসজিদ এটা। ইনশাআল্লাহ কোনো একদিন এখানে আমরা একসাথে নামাজ পড়ব। তো এখানে আমরা আসলে ফজলু ভাইয়া ও ভাবির জন্য অপেক্ষা করছিলাম। আর এদিকে যেহেতু সকালের নাস্তা আমরা দুজনের কেউই করিনি, তাই আমরা এখানে ভেলপুরি খেয়ে নিচ্ছিলাম। জারিফের বাবা আবার এক্সট্রা বোম্বাই মরিচ দিয়ে খেয়েছিল, আর আমি অল্প করে নিয়েছিলাম বোম্বাই মরিচ। তো তারপরে জারিফ আবার আনারস খেতে চাচ্ছিল, ওখান থেকে একটা আনারস নিয়ে এখন আমরা আবারও রওনা দিয়ে দিয়েছি। আর সামনে দেখতে পাচ্ছেন ফজলু ভাইয়া আর ভাবিকে, তো ভাবিরা সামনেই ছিল, আমরা পিছনে ছিলাম। আর এখন আমরা যাচ্ছিলাম জলসিঁড়ি যে সেন্ট্রাল পার্কটা আছে তার সামনে দিয়ে। এটা যে আমাদের বাসা থেকে এত কাছে সেটা কখনোই কল্পনা করিনি। ইনশাআল্লাহ একদিন এখানে ঘুরতেও আসবো। আর এখন দেখতে দেখতে অলরেডি আমরা বাণিজ্য মেলার এখানে চলেও এসেছি।
তো জারিফের বাবারা এখানে বাইক পার্ক করে নিল। আর এদিকে আসার সময় জারিফের বাবা একদম ঘেমে গিয়েছে, কারণ আজকে এমনিতেও খুব একটা শীত ছিল না, আর বাণিজ্য মেলার এখানে এসে তো আরও বেশি গরম লাগছিল। এখানে প্রচুর পরিমাণে লোক ছিল, যেহেতু আজকে ছিল শুক্রবার। শুক্রবারে নর্মাল ডে থেকে এমনিতেও বেশি ভিড় থাকে। তো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছিলেন যে কি পরিমাণে গেটের কাছে ভিড় ছিল, ভিতরেও মোটামুটি বেশ ভালোই ভিড়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের সাথে কিন্তু বেশ বড় সাইজের একটা ব্যাগ ছিল, তার কারণ আমরা খাবার রান্না করে এনেছি, খাবারগুলো এই ব্যাগে নিয়েছিলাম। এছাড়াও ব্যাগের মধ্যে জারিফেরও প্রয়োজনীয় কিছু জিনিস ছিল। আর এদিকে জারিফের বাবা ফ্রি বিস্কিট দেখে সাথে সাথে গিয়ে নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন ফ্রি পাইলে কেনা নেয়। আর এই বিস্কিটগুলো কিন্তু সবই বিস ক্লাব থেকে বিতরণ করছিল, আর বিস ক্লাব কিন্তু আরএফএলেরই একটা ব্র্যান্ড। তো যাই হোক, এখান থেকে আমরা খুবই মজা করে করে ওনাদের কাছ থেকে বিস্কিট নিচ্ছিলাম, আর এটা খুবই ফানি ছিল। তো এখন আমরা ইনডোরের দিকে যাব। এই বাণিজ্য মেলার কিন্তু ইনডোর রয়েছে, যে উঁচু করে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গিয়ে বাণিজ্য মেলার ইনডোর সাইড, আর দুই পাশে হচ্ছে আউটডোর। আর আমার কাছে মনে হয়েছে আগের বাণিজ্য মেলার তুলনায় এই বাণিজ্য মেলাটা অনেক ছোট। আগের বাণিজ্য মেলার 3 ভাগের 1 ভাগ হবে এটা। তবে ছোটোখাটোর মধ্যে আমার কাছে বেশ ভালো লেগেছে। সবথেকে ভালো লেগেছে আমাদের এই সাইড থেকে বাণিজ্য মেলাটা বেশ কাছে এবং আসতেও খুব একটা যানজট হয় না। আর আগের বাণিজ্য মেলাতে দেখা যেত যে লোকাল দোকানের সংখ্যা অনেক বেশি ছিল, আর এই বাণিজ্য মেলাতে আমার কাছে মনে হয়েছে যে ব্র্যান্ডের সবগুলোর প্রায়োরিটি বেশি দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে একটু সেলফি তুলে নিচ্ছিলাম। সেলফি তোলা হয়ে গেলে আমরা এখন আবারও ইনডোর থেকে আউটডোরের দিকে যাচ্ছি, ওই সাইডের আউটডোরের দিকে যাচ্ছিলাম। আর এইদিকে পর্যাপ্ত আলোর কারণে সেলফি তুলতে গিয়ে আমরা একদম ঝলসে গিয়েছি। তো যাই হোক, আমরা এখন এই সাইডের আউটডোরে চলে এসেছি এবং এসে সবার প্রথমে চোখে পড়লো আরএফএল এর শপটা। তো আমরা আরএফএল এর শপের দিকেই যাচ্ছিলাম, কারণ আমাদের ব্যাগটা ওখানেই রাখবো, এত বড় ব্যাগ নিয়ে আসলে হাঁটাহাঁটি করা যাবে না। তো জারিফের বাবারা দুজন গিয়েছিল দুই তলাতে ব্যাগটা রাখতে, আর আমি আর ভাবি নিচে একটু সবকিছু দেখছিলাম, যেহেতু মেলাতে সবকিছুতেই ছাড় থাকে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো এখানে একটু ঘোরাঘুরির পরে এখন আমরা চলে যাব আবারও বাহিরের দিকে। তো এদিকে আসতেই দেখছিলাম যে বাচ্চাদের খেলার একটা পার্কের মতো। তো এখানে জারিফ বিভিন্ন রাইডসে চড়তে চাচ্ছিল। তো এদিকে এসে দেখি যে কাউন্টারে প্রচুর পরিমাণে ভিড়। জারিফ যে কোনো একটা রাইডসে উঠতে গেলে এখানে আমাদের অনেক দেরি হয়ে যাবে। এমনিতে আমাদের আসতে আসতে প্রায় দুপুর হয়ে গিয়েছে, তাই আর জারিফকে এখন ওখানে আর চড়াইলাম না। আর এদিকে বাণিজ্য মেলার খাবার দাবারের অবস্থা তো আমরা সবাই জানি, তাই দেখছিলাম যে আমাদের মতো অনেকেই খাবার রান্না করে এনেছে, এখানে বসে বসে পাশে খাচ্ছিল।
আমরা যেহেতু দেরি করে একটু নাস্তা করেছি, তাই আমরা খাবারটা অনেক দেরিতে খেয়েছিলাম। আর এদিকে বাসা থেকে কিছু পেয়ারা আর আপেল মাখিয়ে এনেছিলাম কাসুন্দি দিয়ে, তার সাথে সেই আনারস মাখাটা অ্যাড করে আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম। তো গরম গরম লাগছিল, এর মধ্যে এই টকটক খাবারগুলো খেতে বেশ ভালোই লাগছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওর বাকি অংশ আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।